ইচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখ চট্টগ্রাম মৈত্রী বনবিহারত শুভ মাঘী পূর্ণিমা উদযাপন বা পালন করা হই। এই মাঘী পূর্ণিমাত ভগবান বুদ্ধ তে পরিনির্বাণ তিন মাস পরে পরিনির্বাণ যাব বিলিনে ঘোষণা করছি। তাই এই মাঘী পূর্ণিমা পালনার ফৈদানে ইচ্ছে চট্টগ্রাম মৈত্রী বনবিহারত অনেকেই সঙ্গদান অস্ত্র পুরস্কার দান করছনি। তার মধ্যে আলাদা শ্রদ্ধাবতী উপাসিকা সুবর্ণা চাকমা তা মা বাবর মরিজিয়া মা বাবর পরহালর সুগত্যে সঙ্গদান অস্ত্র পুরস্কার দান করে দেখি। আর আলাদা যারা শিক্ষার্থী এখন দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থী তারাইও সঙ্গদান করছেন যাতে তারা পরীক্ষাত ভালো হয়, উন্নতি হয় পারন, শ্রীবৃদ্ধি হয়। আর কমিটির পক্ষতুনো গড়া হই। আর একখান ডাঙর দোল হাম অলদে এই পূর্ণিমাবোধ ইচ্ছে মহাসতীপত্তান সূত্র শূন্য। তাই মহাসতী পত্তান সূত্র হি যে মহাফল হয় ইয়ান মানুষজনে আমা সাংমানি বৌদ্ধ খবর নপান। মুই শ্রদ্ধা বনভান্তে মুজুহতেনি খবর পিয়ং হত্তমান যে ফল হয় বান্তে আমারে হদ এবং শ্রদ্ধাবান দায়ক দায়কেরা হদ। তাই এই সতীপত্তান সূত্র বান্তে মুহূর্ত করিবেতে হনে মুই শেরবার মুখস্থ হইজং। একান সদা আগাদা অনাবৃত্তি বেলা মন্ত্রের ময়লা, তাই আবৃত্তি নগরা নাই মনন্যতা ফুরি ফেললঙই। তা তারপরে ইও যে কান হেতু থেব হেতু আগে তে সেনতি এই বান্তে এই সূত্র যে হত্যা ফল হয় সেই ব্যাপারে সদে শূন্য মুই তির্যক প্রাণী মত্তে মত্তে এমান মই গুরু খুরো ছাগল ইউনরা যদি হয়ে দিলে সিউন মানুষ এবাক কয়, আর মানুষরা যদি মত্তে মত্তে মরিবার আগে দিয়ে হয়ে দিলে শুনি শুনি শুনিলে শুনি দিলে সে মানুষ স্বর্গত যাব বিলি ইয়ার মধ্যে হানে শ্রদ্ধা বনমান্তে মুজুঙত শূন্য ব্যাকুণর সুগক মঙ্গলক।